একদম রেস্টুরেন্ট স্টাইলে হান্ডি চিকেন বানানোর জন্য আমি এক কেজির মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলোকে আমি একটু বড়ই করেছি। তিনখানা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, যেটাকেও কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি প্রায় কুড়ি থেকে বাইশ কোয়ার মতো রসুন, দু ইঞ্চির মতো আদাকে কুচি করে কেটে রেখেছি। আর নিয়ে নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। এই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি জল ছাড়া মিক্সিতে পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি চার চামচের মতো টক দই আর তার সাথে এক কাপের মতো ধনে পাতা। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ নুন, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল মির্চের পাউডার, হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো যে টক দইটা নিয়েছিলাম সেটা সবটা। টক দই আর গুঁড়ো মশলাগুলোকে দিয়ে চিকেনটা এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ভালো করে ম্যারিনেট করার পর এটাকে আধ ঘন্টার জন্য রেস্ট করতে ছেড়ে দেবো। এবার একটা বড় হান্ডি নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি পাঁচ চামচের মতো সাদা তেল। তার মধ্যে ফোড়ন দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর এক মিনিট হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে স্লাইস করে রাখা পেঁয়াজটা সবটা দিয়ে দেবো। পেঁয়াজটা সবটা দেওয়ার পর গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে এটা হালকা বাদামি কালার এর মধ্যে চলে এসছে। এবার যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা নিয়েছিলাম তার অর্ধেকটা এর মধ্যে অ্যাড করে দিলাম, বাকি অর্ধেকটা আমি পরে ইউজ করব। তারপরে পাঁচ মিনিট সময় নিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা যাওয়া অবধি ভালো করে মিক্স করে ভাজতে হবে। এবারে অ্যাড করে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল মির্চের পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর লো ফ্লেমে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে।
মশলাটা ভালো করে কষানোর জন্য অ্যাড করে দিচ্ছি এর মধ্যে হাফ কাপের মতো জল। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি, তারপরে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটো সবটা। তারপরে দিয়ে দেবো এর মধ্যে একই সাথে স্বাদ অনুসারে নুন। নুনটা অ্যাড করে দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি প্রথমে। ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর হান্ডির ঢাকনাটাকে বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে এটাকে রান্না হতে দেবো, তাহলে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা এবার পুরোপুরি রেডি করার জন্য এর মধ্যে এক কাপ জল অ্যাড করে হাই ফ্লেমে ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে পরে হান্ডির ঢাকনাটাকে আরেকবার বন্ধ করে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে। পাঁচ মিনিট ভালো করে গ্রেভিটা রান্না হওয়ার পর ঢাকনাটা খুলে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে সাইড করে রেখে ঠান্ডা হতে দিতে হবে। এটাকে পুরোটা মিক্সিতে পেস্ট করতে হবে। রেডি করা গ্রেভিটা ততক্ষণ ঠান্ডা হোক, এবার ওই হান্ডিতে আবার অ্যাড করলাম চার চামচের মতো সাদা তেল। দিয়ে দেবো এর মধ্যে তিনটে ছোটো এলাচ, চারটে লং, হাফ ইঞ্চির মতো দারচিনি আর দিয়ে দেবো দুটো তেজপাতা। প্রথমে এক মিনিট হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে হালকা একটু মিডিয়াম সাইজের পিস করে কেটে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা কালারটা হালকা চেঞ্জ হওয়া অবধি নাড়িচাড়ি ভাজতে হবে। তারপর এর মধ্যে যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা বেঁচে ছিল সেটাকে অ্যাড করে পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। ভালো করে এটা রান্না করা হয়ে গেলে অ্যাড করে দেবো এক চামচের মতো আরও কাশ্মীরি লাল মির্চের পাউডার। এইভাবে কাশ্মীরি লাল মির্চের পাউডারটা এতে অ্যাড করলে চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এবারে ম্যারিনেটেড চিকেনটা সবটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। হাই ফ্লেমে প্রথমে চিকেনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনটা মশলার সাথে ভালোভাবে ভাজা হতে হতে এবার যে গ্রেভিটা নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এটা এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে সবটা অ্যাড করে দিচ্ছি। তারপরে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। এবার পুরো পেস্টটা যে চিকেনটা ভাজা হচ্ছিল তার মধ্যে সবটা অ্যাড করে দিচ্ছি। নিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে চিকেনের সাথে পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার।
এইভাবে দুবারে যদি গ্রেভিটা রেডি করে হান্ডি চিকেনটা রান্না করা হয় তাহলে এর টেস্ট কিন্তু দারুণ হয়। এবার মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু মশলা লেগেছিলো সেটা এক কাপ জলে ধুয়ে পরে পুরোটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। হাই ফ্লেমে আরেকবার চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি সেটা। এবার পুরো চিকেনটাকে গ্রেভির মধ্যে হান্ডির মধ্যে ভালো করে সেট করে দিয়ে হান্ডি ঢাকনাটাকে বন্ধ করে পনেরো মিনিট লো ফ্লেমে রান্না হতে দেবো। তাহলে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও অলমোস্ট হয়েই যাবে। পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখুন তেল ভালো করে সেপারেট হয়ে গেছে, রান্নাটা অলমোস্ট কমপ্লিটের পথে। এবার ঢাকনাটা খোলার পর ভালো করে একবার নাড়িয়ে সবটা একসাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেড় চামচের মতো কাসুরি মেথি নিয়ে সেটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে সবটা এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে অ্যাড করে দেবো কুচি করে রাখা ধনে পাতা সবটা। কাসুরি মেথি আর ধনে পাতাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আজকের এই দারুণ স্বাদের হান্ডি চিকেন একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে পরে এক দেড় মিনিট লো আঁচে এটাকে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু হান্ডি চিকেন খাওয়ার জন্য একদম রেডি। সার্ভ করুন গরম গরম রুটি বা পরোটার সাথে। আজকের এই দারুণ স্বাদের হান্ডি চিকেন রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আর শর্টস আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।